প্রার্থী সাঈদী ভাই চলে আসছে, সবাই স্লোগান ধরো, আমার তোমার মার্কা কে? অনরা ভালা আছন না? না, ভালা নাই। সাঈদীরে জয়যুক্ত গরি, বাইট্টা জাফররে একবারে আছাড় মারি ফেলাই দিয়ে ইনশাআল্লাহ অনরা এদিন খুশি অইবান, শান্তি অইবান, চকরিয়াবাসী শান্তি অইবো, এই এলাকার মানুষ শান্তি অইবো। এর আগে হনো শান্তি নাই, আরবাগর শান্তি নাই, চকরিয়ার শান্তি নাই। মেরাজউদ্দিন মিরাজ তারা বলে এডে বাইটি জাফরর পক্ষে কাম গরের। অ না? হ্যাঁ, কিয়ল্লা গরের দিবা? ইবা এমপি আছিল দে কিছু দিতে আইতো, নইলে এক গইলে আইতো। তারপর এমপিগিরি গিয়ে গই, উপজেলা আওয়ামী লীগর সভাপতিগিরিও গিয়ে গই, প্রধানমন্ত্রীর লই বেয়াদবি গরি দে, বাইট্টা জাফররে তো বাদ দি ফেললে। ইতে বাইট্টা জাফর হনো উপজেলা আওয়ামী লীগর সভাপতি নাই, নাই বলি। আঁর ভাই এই সভাপতি মিরান তারা কি কদে, এখন ইতারে সভাপতি ন মানে বলি আজিয়া এডে প্রকৃত প্রার্থীর পক্ষে আইস্যে, আওয়ামী লীগর প্রার্থীর পক্ষে এডে ভোট গরিবেল্লা আইস্যে। বাড়ি জাফর তো হনো সভাপতি নাই। তো বর্তমান চেয়ারম্যান গেলে তো দাঁড়াবে, ইতে কি গম দিতে পারিবো? ইতে তো আর কিছু দিতে পারবো না, এ তো কোনো ক্ষমতা নাই। ক্ষমতাহীন ব্যক্তির ভিতর দেখিয়ে লাড়র, ক্ষমতা নাই তো নাই, ইতে উগ্গুয়া দখলদার, ইতে উগ্গুয়া সন্ত্রাসী। হ্যাঁ? ইতে চকরিয়া, পেকুয়াত, বিভিন্ন এলাকাত চিংড়ি জমি দখল গরে, মাইনষর জাগা জমি দখল গরি, আজিয়া কিছু ন আছিল দে মানুষ। আঁর হাছে আত পাতি থাইকতো, বড় আর কিছু দন, আর কিছু সহায়তা গরন হই থাইকতো। এ মানুষ কোটি কোটি টিয়া মালিক অই গিয়া থাইকতো উডি। হ্যাঁ, আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ আছে না ভাই, বাইট্টা যাওয়ার। হ্যাঁ, তইলে এই মাইনষর ফিছে দাঁড়ি কি লাভ? তো আঁই হইয়ুম তো ভাই চেয়ারম্যান সাব, তোঁয়ারে নমিনেশন লইবার সত আঁর এক্কান সুয়ারিশ লইলা। তোঁয়ার তো মনত আছে না হই ন পারি। আবার এক্কান নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন অইবার সময় আইস্যে। তো কিয়ল্লা ইতার ফিছে আঁডর? তুঁই হনো এমপি সাবর সুপারিশ ন ফাইবা, আঁই সালাউদ্দিন সুপারিশ ন ফাইবা, হনো কিয়ার সুপারিশ ন ফাইবা, তুঁই তো বাই যাইবা গই। সময় থাকতে আই যও গই। আই গেলে তোঁয়ারে মাফ গরি দিয়া যাইবো, আর কয়েকদিন সময় আছে। আঁরার পক্ষে আইয়েরে দোয়াত কলমের পক্ষে কাম গরো, নীতি নৈতিকতা আছে না, ইবার পক্ষে কাম গরো, তইলে তোঁয়ার এক্কান অবস্থা সৃষ্টি অইবো। তো ভাই অক্কল, বন্ধু অক্কল, আরেক্কান হতা হন দরকার। হ্যাঁ, গতবার ভোটত থিয়াইল দে বাড়ি জাফররে নমিনেশন দিল না? কিয়ল্লা ন দে দে?
অহাম কুহাম গরিয়ে, গরু চোর, চোর ডাকাইত বেক্কুনরে লই, হ্যাঁ? ভালা মাইনষরে আওয়ামী লীগত্তু বাদ দি, ভালা মাইনষরে আওয়ামী লীগত্তু বাদ দি, চোর চামুন্ডু ডাকাইত লইয়েরে তে দল নষ্ট গরি দিয়ে। এতল্লাই জননেত্রী শেখ হাসিনা তারে বাদ দি আঁরে নমিনেশন দিল, এডে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আঁরে সম্বর্ধনা দিল। তইলে পরবর্তীতে জাতীয় কারণে আঁরে প্রধানমন্ত্রী হইয়ে, হদে সালাউদ্দিন, এই জেনারেল ইব্রাহিম সাবরে দঅ, ইতারে এক্কা ফাস গরাই আনো। অনরা আঁরা বেক্কুন ভোট দিয়েরে জেনারেল ইব্রাহিমরে এমপি বানাই। বাইট্টা জাফরর মার্কা আছিল দে কি? ট্রাক গাড়ি। মানুষ বাইট্টা ট্রাকত্তু ফরি, ইতা আটকে মাগি গই। প্রতিবন্ধী। আটকে বাগি গই না? এক বাগা দিয়ে। এবার এ বাইট্টা ঘোড়াত উইট্টে। আর তুই ওডা বাইট্টা মানুষ, হ্যাঁ? তুই ওডা বাইট্টা মানুষ, তুই ঘোড়াত উগ্গা লাথি খাইতে পারবি গো, ঘোড়াত কেল্লা উডো? হ্যাঁ? ঘোড়াত উডি, 21 তারিখ আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ, এ ঘোড়া ইন্দি দেইবা দে এক্কুবারে আরবাঙ্গর বিলত ঘোড়া ইবা ফরি। বাকি তেও দে মরি, এ তলা যাইবো গই। যাইবো গই না? হ্যাঁ, তইলে কেনে যাইবো দে, এনে যাইতো না। আরবাঙ্গর সর্বস্তরের মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, সবাই মিলে কেন্দ্রত যাই ওই খারাপ মানুষ ইবার বিরুদ্ধে দোয়াত কলম মার্কাত ভোট দিলে তইলে 21 তারিখ ইনশাআল্লাহ এই বালা মুসিবত, এই বাইট্টা একেবারে গাড়ি যাইবো। হ্যাঁ? আরো বাড়ি যাইবো। তইলে আঁরাত্তুন এইভাবে হাজ গরন ফরিবো। এই যে এদুন জোয়ান জোয়ান ভাই অক্কল আইস্যে দে। আজিয়া আঁই দেখি দেখি, হারবাগত দোয়াত কলম মার্কার গণজোয়ার সৃষ্টি অইয়ে। ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ হারবাগত বিপুল ভোটে এই দোয়াত কলম আর বর্তমান উপজেলা চেয়ারম্যান।
ঠিক আছে, তাহলে ব্যাপকভাবে এই এলাকাতে দোয়াত কলমে হারবাঙত, এই বড়তলিত, সারা চকরিয়াত, যেডে গেইয়ি, আজি কুড়াখালী গেইয়ি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দোয়াত কলম কই কই বালার দে। আঁই তো মিছিলত গেলাম বইয়া, এই দেখো না, তাইলে তোরা তো, আজি আঁই তো মিছিল গরি আইছি দোয়াত কলমর পক্ষে। ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ বিপুল ভোটে দোয়াত কলম বিজয় অইবো, বিপুল ভোটে। এবার রুকিত পাইবার কোনো সুযোগ নাই, এক আল্লাহর রহমত। ইনশাআল্লাহ দোয়াত কলমর পক্ষে গণজোয়ার সৃষ্টি অই গিয়ে। এডে চোর ডাকাইত থাই ফারদে। হ্যাঁ? থইবে, থইবে না? 21 তারিখের পর ইন্দি যাইবে, উন্দি যাইবে, তাই গেলে, কুন্দি লোক আর তো ভাই অকল, আঁরা অনরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকিলে এই বিজয় ইনশাআল্লাহ এক বিপুল বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে। ইনশাআল্লাহ বিপুল বিজয়। তাই এই বহিষ্কৃত নেতার পক্ষে, এই খারাপ মানুষের পক্ষে এখন আর চকরিয়ার মানুষ নাই। চকরিয়ার মানুষ তাকে গভীর সম্পর্ক। তা আমি বলবো, আগামী দিনে 21 তারিখ আবার আঁরে আজিয়ারে এই হারবাঙর দায়িত্ব দিয়ে, অ ভাই অকল, আঁরা যদি এডে শতকরা 80 ভাগ দিয়ে, এখানে হউয়া চেয়ারম্যান ইয়ে, হ্যাঁ? এইল্লা গরু চোর, 90 জোড়া, জামাইল্লিয়া, আদুজ্জিয়া, আর কোন আছে? ইবার নাম কইম না? ন কই, ন কই, ইবার নাম ন কই। ইবার নাম ন কই। এই লইয়া, এইসব উনে বলে ভোট চুরি গরিবার চেষ্টা করে। হয় তো হুঁশিয়ার থাকা ফরিবো। এখানে ইভিএমে ভোট হবে, কোনো চুরিতে কাজ হবে না। ইভিএম যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। এই তো ইনশাআল্লাহ। তাহলে আমি, শোনো, আমরা সবাই হারবাঙে, এই হারবাং জায়গাটা অত্যন্ত ভালো জায়গা, এটা অত্যন্ত কি? আসুক। প্রতি নজর রাখবা, কেউ যেন অন্যায় অবিচারের সম্মুখীন না হয়। তোমার কাজ হলো মানুষের সেবা করা। মানুষের সেবা করলে মানুষ তোমাকে সব সময় তোমার কথা মনে রাখবে, তোমাকে বারবার এখানে নির্বাচিত করবে। আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় এই হারবাং বড়তলি সহ সমস্ত চকরিয়ার মানুষের সাথে থাকতে পারি, মানুষের যেন দোয়া পাই, সত্যি কথা বলার সাহস যাতে আমার থাকে, সেই জন্য দোয়া করবেন। সবাইকে সালাম জানিয়ে সবাইকে আগামী দিনে এই দোয়াত কলমে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ছেদের বেদের করে ফেলবে। তো সুতরাং আমাদেরকে সবাইকে হুঁশিয়ার থাকতে হবে, যাতে আগামী 21 তারিখ বিপুল ভোটে এখানে দোয়াত কলম বিজয় হয়। সবাইকে সেন্টারে যেতে হবে, মা বোনকে নিয়ে সেন্টারে যেতে হবে। হ্যাঁ, আর খবর পাই দিয়ে, আর একটা খবর পাই, ইতা তো বহুত অবৈধ টিয়া, লুটপাটর টিয়া। ইতে বলে মাইনষর বেশি বেশি টিয়া দের। অনে তোঁয়ারও ফাইলে কিছু লই খাই ফেলো, হনো অসুবিধা নাই। এখন আঁরার টিয়া, জনগণর টিয়া, জনগণর টিয়া, গরিবর টিয়া, গরিবে খাই ফেললো। ভোট যারে মনে হয় তারে দিয়ে। ইবা জায়েজ অই গই নাকি? হুজুর অক্কল তো ফুছার লইলে হইবো, সালাউদ্দিন ভাই ঠিক কইয়ে, সালাউদ্দিন সিএবি ঠিক কইয়ে, মাইনষর টিয়া চুরি গরি টিয়া মাইনষে খাই ফেললে। ভোট ন দে, ভোট জনগণে যার ইচ্ছা যে ভালা মানুষ তারে ভোট দিয়ে। ঠিক আছে? তইলে এডে হনো টিয়া ফুইসায় হাম গইত্তো ন। এন্দিল্লা 5 তারিখ, 8, ওই যে 7 তারিখের নির্বাচন তো বউত টিয়া দি। টিয়া হাম অইয়ে না? হনো হাম ন। এবার দেবে দে, হনো টিয়া হাম অইতো ন। হনো টিয়া হাম অইতো ন।